শরীরকে সুস্থ রাখতে শরীরচর্চা যে কতটা গুরুত্বপূর্ণ, ব্যস্তময় জীবনে আমরা হয়তো তা ভুলে যাই, যার ফলে আমাদের নানা ধরনের শারীরিক সমস্যার সম্মুখীন হতে হয়। এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে আমরা আজকে জেনে নিব একটি সহজ সমাধান। কথা বলবো আজকে জগিং নিয়ে। সকালের হালকা দৌড় মানে জগিং শুধু একটু অভ্যাস নয়, এটি একটি শক্তিশালী স্বাস্থ্যচর্চা। দৈনন্দিন একজন ব্যক্তি যদি তিরিশ মিনিট জগিং করে, তাহলে তার শরীরে কি কি পরিবর্তন আসে? প্রথমত, তার হৃদযন্ত্র শক্তিশালী হয়, তার শ্বাস প্রশ্বাসের ক্ষমতা বৃদ্ধি পায়, মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ে, যার ফলে মানসিক চাপ ও উদ্বেগ কমে যায়, মানসিকভাবে সুস্থ থাকে, ওজন নিয়ন্ত্রণে আসে, মেদ ঝরে যায় খুব সহজে, যার ফলে তার শরীর থাকে ফিট ও চনমনে। আর সবচেয়ে ভালো দিক হলো, এই জগিং করতে আমাদের কোনো ব্যয় হয় না, শুধু প্রয়োজন এক জোড়া জুতা আর একটু ইচ্ছে থাকলেই চলবে। তাই নিজেকে ভালো রাখতে চলুন দৌড়াই।